এটি অশিক্ষিত আমরা শিক্ষিত আর এটি অশিক্ষিত কারা স্টেজে আছে এরা খালি হুক্কা হুয়া করছে ওই শর্মার চাস্ত ভাই আর আমাদের পাড়ার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমানদেরকে বলি যে এই আন্দোলনের ফলে যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে ওই ঘরের ভিতরে এই দিকে লোকসভাতে খুব বুক থাবড়ে থাবড়ে একবারে বিলটাকে পাস করেছে যখনই সুপ্রিম কোর্টে আমার জাত আমার কমের সম্প্রদায়ের তাগিদে যে সমস্ত আইনজীবীরা মামলা করছে আর এইদিকে কেন্দ্রীয় সরকারের উকিল মানে সরকারি উকিল আর ওয়াকাফের উকিল সরকারি উকিল বলছে মাই লর্ড হুজুর আমরা আবার কখন বলেছি যে মুসলমানদের মসজিদ কমিটি ঈদগাহ কমিটি দরগা কমিটিতে দুটা হিন্দু বা অমুসলিমদেরকে ঢুকাবো না না আমরা বলি আল্লাহর ক্রিয়া বলছি আমরা বলি এটাই হলো আন্দোলনের চাপ রে যারা বলে আন্দোলন করে কি হবে সুপ্রিম কোর্টে তো যাসনি খবর তো দেখিস না তারা এই চাপে করে কেন্দ্রীয় সরকারের উকিল হুজুরকে বলছে হুজুর আমরা এগুলো বলি আর কি বলছে আইন পাশের আগে থেকে যেগুলো ওয়াকাপ আছে এগুলো ওইরকমই থাকবে নতুন কেউ যদি দিতে চায় তাহলে ব্যাপারগুলো আইনটা চালু হবে এটা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের উকিল বাবু গিয়ে এটা আমাদের প্রাথমিক একটা জিত মনে করতে পারি আন্দোলনে কিন্তু একদিকে আইনি যুদ্ধ চলবে আর একদিকে লড়াই রাস্তাতে হবে অনেকেই এই আইনে আটচল্লিশটা আইন পরিবর্তন করা হয়েছে কয়টা যেটা ছিল একটা আইন হলো এই এই এলাকার মুসলমানরা একটা কবরস্থানে কবর দেয় বৃষ্টির দিনে পানির দিনে ঝড়ি বাদলের দিনে কবর কেউ যদি মারা যায় কবর খুঁড়তে গিয়ে দেখা যাচ্ছে কবরে পানি উঠে যাচ্ছে এই কবরস্থানটাকে চেঞ্জ করে অন্য একটা জায়গা নেবে এখানকার এক হাজি আছে রহিম হাজি বা কুদ্দুস হাজি ওই কুদ্দুস সাজির কাছে এখানকার মুসলমানরা গিয়ে বলছে উকিল সাহেবের দাদু ওই দিন মারা গেছিল কবরস্থানে গেলাম তো কবরটা পানি উঠে গেছিল তো হাজি সাহেব এই এলাকার কুদ্দুস সাজি এই এলাকার রফিক হাজি বলছে হাজি সাহেব আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে টাকা দিয়েছে হারাম শরীফ ঘুরে এসছেন মক্কা মদিনা ঘুরে এসছেন আমাদেরকে এই মুসলমান সমাজের জন্য দিঘির পারে যে জায়গাটা আছে এই জায়গাটা আপনি একটু আমাদেরকে কবরস্থানের জন্য দেন হাজি সাহেব এখানকার মুসলমানদের কথা শুনে রাজি হয়ে গেল দশ কাটা জায়গা নিবি তো কি নিবি আল্লাহ অনেক দিয়ে এইবার আপনারা কি করলেন মোহরি বাবুকে দিয়ে বিএলআর অফিসে জমিটাকে রেজিস্ট্রি করাবেন নালে হাজির ব্যাটা যদি পরে এসে বলে যেটা আমার বাপের ওই জন্য রেজিস্ট্রি করাবেন ওই রেজিস্ট্রির সময় এই সরকার বলছে এই এলাকার কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দেয় পাঁচ বছর ধরে কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দিতে হবে আধার কার্ডে যেমন আমাদের ছবি আছে নাম বাপের নাম ঠিকানা আছে ছবি আছে চোখের রেটিনা আছে আঙ্গুলের ছাপ আছে এই সরকার রহিম হাজি যখন জমি দান করতে যাবে তখন লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে কাটা না গোটা মুসলমানের সার্টিফিকেট কি দিয়ে দিবেন আপনি অমুসলিমদেরও দাঁড়িয়ে আছে অমুসলিমেরও এই আছে লুঙ্গির ভিতরে মোবাইল ভরে খেচাত করে ছবি তুলে এক দিকে আধার কার্ডের মতন ছবি আর হাজি সাহেবের ওইটার ছবি এক দিকে লাগাতে হবে ওই সার্টিফিকেটটা নিয়ে গিয়ে বলতে হবে যে আমি 5 বছর ধরে মুসলমান কারণ আপনাকে যে সার্টিফিকেট দিবে যে আপনি 5 বছর ধরে এই জাত এবং এই কম এবং আল্লাহর আল্লাহিয়াতের উপর قائم আছেন এই সার্টিফিকেট নিয়ে এই কবরস্থান দান করতে হবে এটা আগে ছিল না এটা যে কেউ যেভাবে ইচ্ছা সেভাবে দিতে এই নতুন করছে দ্বিতীয় হলো এরকম আটচল্লিশটা আছে দ্বিতীয় হলো এই এই এলাকার দশ বিঘা কবরস্থান ক বিঘা দশ বিঘা এই এলাকার দশ হাজার মানুষ বাস করে দশ বিঘার একটা কবরস্থান প্রাচীর দেখ ঘেরে সুন্দর করে কবরস্থান রাখা আছে এই সরকার এই কবরস্থানটা কার না তো আমার বাপ দাদো মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে এলাকায় ধান পাতান সব চাঁদা তুলে যে কবরস্থানটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ওই জমিটাতে হিসাব করছে দিল্লিতে বসে কি হিসাব করছে এই মুসলমান তোরা এই নোয়াপাড়ার লোক দশ হাজার লোক মরিস তো মাত্র একটা দুটা মাসে বছরে ছটা সাতটা আটটা নটা দশটা তো বিনা কামে এত রোডের পাশের দামি জায়গাটাকে দশ বিঘা ঘেরে না রেখে হাফ কাঠা আমাদেরকে দে আর সাড়ে ন বিঘা না হাফ কাঠা তোরা নে দশটা লোক মরিস কত জায়গা লাগে একটা কবরা তিন মাস পর ফের ওখানে দেওয়া যাবে বাদ দেওয়া ওখানে জায়গা নষ্ট করে রেখেছে ওই জায়গাটা আমাদেরকে দে আর ওই সাড়ে ন বিঘা জায়গাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড পানের দোকান এগুলো আমরা করব আর তোরা হাফ কাঠা নিয়ে সরে যা আর সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে মানে মুসলমানের রক্ত রক্ত নাই পুজ হয়ে গেছে মোদি এবং অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার ভাবছে যে যেইখানে মোফাকেরুল ইসলামের বাপ দাদো চোদ্দ গোষ্ঠী যেখানে শুয়ে আছে আরাম ফরমাচ্ছে ওই জায়গাতে জায়গাটাকে নিয়ে ওর বাপের কবরে টোটো চালাবো বুটবুটি চালাবো পানের ফেলবো সাড়ে জায়গাটা নিয়ে আর আমার রক্ত আমি বেঁচে আছি আর আমার বাপের কবরে টোটো চালাবে মানে আমার রক্ত নাই আমার একটা রক্তটা পুজ হয়ে গেছে মানে আমি বেকার একটা মানুষ এখানে বাস করছি তো এইভাবে কবরস্থান ঈদগার জায়গাগুলোকে নিতে চাইছে এটা গেল দুই নাম্বার তিন এই এলাকার রোডের পাশে একটা মসজিদ বা ঈদগাহ আছে ঈদগাহ বড় ঈদগাহ সুন্দর করে সাজা একদম মাটি সমান করে রাখা আছে এখানকার ডিএম বা কালেক্টর উত্তর চব্বিশ পরগনার এদিক দিয়ে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে কাজ ছিল এসছিল বাড়ি যাচ্ছে যেতে যেতে দেখছে যে রে বাপরে রোডের পাশে জায়গাটা কার রে ও যে নয়াপাড়া মুসলমানরা এখানে নামাজ পড়ে জমিন হমক কালিয়া কলিয়া ডিএম যেতে যেতে বলছে এ জমিন হমক চাই অফিসে গিয়ে এই পাড়ার ঈদগাহ কমিটিকে ডাকলো বললো যে কাগজপত্র দেখা ওই কাগজটা নিয়ে যখন ওখানে গেলেন কালিয়ার কিন্তু ওই চাই ভুল ধরতে হবে সব ঠিক আছে কিন্তু ভুল ধরছে যে নওয়া পাড়াটাতে নাওটা আলাদা পাড়াটা একটু পাড়াটা একটু আলাদা হয়ে গেছে আর নাওয়াটা আলাদা ভুল ধরছে কালিয়ার ওটা চাই কালিয়া এবার বসে বসে এসি ঘরে ভুল ধরছে কি ভুল ধরছে যে নওমা পাড়াটা একসাথে হওয়ার কথা ছিল এই কাগজটাতে দেখে মনে হচ্ছে নওয়াটা একটু দূরে পাড়াটা একটু দূরে হয়ে গেছে এটা একটু ইনভেস্টিগেশন করতে হবে ইনভেস্টিগেশনের নাম করে মসজিদ দরগা খনকা কবরস্থান ঈদগাহ যেগুলো আছে পাঁচ বছরের জন্য মসজিদের মসজিদে তালামার কোনো মুসল্লি ঢুকতে পাবি না কোনো নামাজ হবে না আজান হবে না এই তালা মেরে ইনভেস্টিগেশন করতে হঠাৎ করে চার পাঁচ বছর পর যেমনটা গুজরাটের সাতাশে নভেম্বর ছশো বছর আগের একটা দরগা ছশো বছর আগের একটা জামে মসজিদ বড়কে রাত্রিবেলা নয় ভোরবেলাতে বুলডোজার দিয়ে শহীদ করেছে ঠিক তেমনি এই আইন পাস হয়ে যাওয়ার পর কালিয়া যদি মনে করে তাহলে এই মসজিদ মাদ্রাসাগুলোকে ইনভেস্টিগেশনের নাম করে চক্রান্ত করে ইনভেস্টিগেশনের নামে নিজের ইচ্ছাতে ফুল ধরিয়ে মুসলমানের সম্পত্তিগুলোকে নিতে চায় এই পাওয়ারটা ছিল আগে জজের কাছে মোদি বলছে না সর ইয়া ডিএম এর কাছে দেব কেন ডিএম এর কাছে দিবেন ভাই কেন দিবেন এই হলো তিনটা চার নাম্বার পয়েন্ট এরকম 48 টা পয়েন্ট আছে যে পয়েন্টগুলো সরকার নতুনভাবে একটাই উদ্দেশ্য ওরা বলছে আমরা মুসলমানদের উপকার করেগা করেগা উপকার করেগা আমরা বলছি তোর উপকার নিব না নিব না জোর করে দিবে উপকার মানে মুসলমান যারা ঘুম হয় না রাতে এত ভালোবাসে আমার বাপ দাদুরা যে সম্পত্তিটা দিয়ে গেছে তার থেকে বেশি চিন্তা ওর যে না না আমি ওই নয়া পড়া মুসলমান একটু উপকার করব। এরা বলছে যে আমরা চাই না মানি না ফুটে যা চলে যা কিন্তু না ও দিবেই জোর করে আর আমরা নিব না আমরা ওই রকম কোন মানুষের উপকার নিতে চাই না যে আমার বাপ তাদের কবরে টোটো চালাতে চাই ভুটভুটি চালাতে চায় আমার বক্তব্য হলো এই এই মঞ্চে এই এলাকার দেখবেন যে অনেকে আসেনি তাদের মনে হচ্ছে এটা প্রয়োজন নেই বেকার বকছে দূর যা যাওয়ার হয়ে গেছে আমার তিনতলা বাড়ি আছে টাকা আছে দেখা যাবে আমি তোদের কবরস্থানে কবর দিব না যা আমি গঙ্গাতে ভাসিয়ে দেবো আরে নিজের বাপের কেনা জমিতে কবর স্থানে তোর বাপকে কবর দিতে চাইছে না আর তুই বলছিস ওদের মায়ে গিয়ে ভাসিয়ে দিবি গঙ্গা মা মায়ে ভাসাতে দিবে ও নিজে নিজে হাওয়া খেয়ে বসে আছে তাই এই নুপুর শর্মার চাস্ত ভাইগুলোকে চিহ্নিত করতে হবে যে কেরা এরা কারা যারা এখানে বাপ দাদুর কবরস্থান ঈদগা খনকার বাঁচানোর লড়াই চলছে এই লড়াই না এসে দোকান খুলে চা বেসে কটা হলো কটা পানের খিলি গেল কটা সন্দেশ নিল এগুলো করছে আশ্চর্য এই জাতি আশ্চর্য এই কম এই কম কে মুসলমান আচ্ছা আপনাদেরকে কোন সরকার কোন আইন পাস করার আগে মানুষ যে মনে করে না এটা কেন বুঝতে পারছে না আমি বোঝাতে পারছি না হয়তো আপনারা কোনো মানুষই মনে করে না মুসলমান এরকম করছে মানে আমার সম্পত্তি আমার পাপ দাদুর সম্পত্তি আল্লাহর সম্পত্তিতে হিসাব নিকাজ করছে ওরা বসে তাই এই এলাকার জয়নাল মফিজুল রাজ্জা কুদ্দুস যারা আছে সবাইকে বলছি এই আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে ইনশাল্লাহ চাচাজি বাবাজি মুরব্বি আপনাকে বলছি মোফাক্কেরুল ইসলামের এই হাত আর আপনার পা আমি মোফাকেরুল ইসলাম আপনার ভাইপো ভাতিজা বেটা আপনার পা ধরে বলছি চাচাজি মুসলিম সম্প্রদায় এই সম্প্রদায় এতটা এই সরকারের কাছে এমন একটা ভাব হয়ে গেছে যেন মনে হচ্ছে তারা কিছুই না আপনি মনে করেন তো এই এলাকার এই যে আমার বাবাজি আছে সাতষট্টি বছর বয়স এই লোক যখন বাইশ বছর বয়স ছিল এই দিক দিয়ে হেঁটে যখন বসিরহাট যেত বসিরহাটটা কাঁপতো নয়া পাড়ার কুদ্দুস এসছে আর ওই কুদ্দুস এখন সাতষট্টি বছরের বুড়ো হয়ে বাবাজি হয়েছে নিজেই মাস্ক দিয়ে দাড়ি ঢেকে পারাসাদ যাচ্ছে বসির হাট যাচ্ছে চাচাজি আপনি বেঁচেই আছেন বিশ বছর আগে কি ছিলেন আর কি হলো রাজ্য কি করলেন আপনারা কি এমন ঘটলো যে আপনাতে যুবক থেকে বৃদ্ধ অবস্থাতে আপনি রাজ্যের বা দেশের পরিস্থিতি এরকম হয়ে গেল আপনি যে মরে যাবেন আমাকে আমার ছেলেকে মেয়েকে কোন পৃথিবী রেখে মরবেন আপনি আমি কি কবরে গিয়ে আপনার কাছে বলবো না যে বাপে চাচা যে এই যে দু সালে যখন এখানকার এলাকার মানুষ বাপ দাদুর কপরে গিয়ে লাত মেরে বলেছে বাষট্টি সালের দলিল দে দিলীপ ঘোষ চাইছে তাদের দে আধার কার্ডটা ঠিক আছে কিনারে বাপরে এনার্জি চলে এলো নামাজে সিজদা ভুল করেছে এই জাতি দু সালে আর আজকে তাদেরকে মুসলিম সম্প্রদায়ের মূল্যবান সম্পত্তিগুলো আল্লাহর সম্পত্তিগুলো এরা নিতে চাইছে তাই এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে এই হাতটা মোফাক্কেরুল ইসলামের হাত আপনার পায়ে ধরে বলছে বর্তমান দেশের পরিস্থিতি যদি আপনাদেরকে বুক চিরে দেখাতে পারতাম তাহলে আমার এই কথাটার ওজন আপনারা অনুভব করতে পারতেন যে আমার মতো একটা ছেলে এসে আপনার পা ধরে বলতে চাইছে কারণটা একটাই গান্ধীজির ভাষায় একটাই কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে গান্ধীজির মতন একটাই ভাষা karenge ইয়া মারেঙ্গে এটাই এসে আর কোন সুযোগ কোন সরকারকে আমরা দিতে চাই না চাই না চাই না এই সুযোগেই সরকার যেন মনে করে এখন আমার জাতি আমার কম বাপ পেটা একসাথে মদ খায় না এখন আমরা বাপ পেটা একসাথে বিড়ি সিগারেট খায় না বাবাজি এলাকার চাচাজি আমরা তরুণ আপনাদেরকে শ্রদ্ধা করি আপনারা সামনে থাকেন আর আপনারা এই জিনিসটাকে মাইন্ডে নিয়ে নেন ঠিকই তো বলছে আরে আরে আল্লাহর ঘর কবরস্থান বাপ ওলি আউলিয়া যে মাজারে শুয়ে আছে সেই মাজারকে তারা হাত দিতে চাইছে এটাকে আপনাদেরকে মাইন্ডে নেন মাইন্ডে নিতে বলছি আপনাকে আপনার পা ধরে বলছি চাচাজি এই এটাই শেষ আমার এই তিরিশ মিনিটের বক্তব্যে হাজারবার বলতে চাই আপনাকে এটাই শেষ এরপর আপনারা কি করবেন কিভাবে করবেন আন্দোলন আমি অত জানি না অত শত বুঝি না যেন আপনারা মরে যাওয়ার পর আগামী দিন কোন আইন যদি ঠান্ডা ঘরে বসে মুসলমানদের জন্য পাস করতে চায় তাহলে যেন এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে তাদের কথা মনে থাকে যে না বাপরে হুম নো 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 এই নাড়া যাবে না এই সব জিনিস একবার একটু ওদের বাপ তাদের কবরে হাত দিয়েছি তো এরা একেবারে যাচ্ছাতায় অবস্থা হয়ে গেছে তো বাপ চা বাপ চাচাদেরকে আমার এই বক্তব্য ইয়ং তরুণ প্রাণ প্রিয় যুবক আমার এই যুবক এই এলাকার এই হা তোমার হাতে এই বুক তোমার হৃদয়ের কাছে আমার বুক যুবক তোমাদেরকে দায়িত্ব নিতে হবে তোমার জন্ম হয়েছে কোন নেতার পাঁচ আটার জন্য নয় তোমার জন্ম হয়েছে এই এলাকার এই জাতি কিভাবে এগিয়ে যাবে এই দায়িত্ব তোমার যুবক আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলি আমার প্রাণ প্রিয় ভাই যুবক যারা আছে তাদেরকে বলি হে আমার ব্রাদার হে তরুণ তোমাদের রক্ত যারা মনে করছে যে এদের রক্ত পুজ হয়ে গেছে তাদেরকে দেখিয়ে দিতে হবে এই রক্ত এখনো মুসলমানের ইয়াং তরুণ ভাই যারা আছে তাদের রক্ত এখনো পুজ হয়নি আমি চাই বাপ চাদারিরা সামনে থাকবে ইয়াং এবং তরুণরা এগিয়ে যাবে আর এই আন্দোলনটাই শেষ আন্দোলন কারেঙ্গে ইয়াম মারেঙ্গে হয় আপনি মরে যাবেন না হলে একতাবদ্ধ হয়ে আন্দোলন করবেন দুটোর একটা অপশান আমি একজন আইন জানা মানুষ বিভিন্ন জায়গা মানুষ। চাচাজি খুলে করে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো এর গুরুত্বটা বুঝতে পারতেন তাই আপনাদের পায়ে হাত রেখে আমি এই অনুরোধটুকু করছি এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে ছাব্বিশ তারিখে ব্রিগেড আছে এই আন্দোলনকে ব্রিগেডমুখী করতে গিয়ে যদি এই যে আমার ভাইজান আছেন মানানা কামরুজ্জামান সাহেব আব্দুল মাতিন সাহেব হুজুর আছেন ওনারা আপনাদেরকে ডিটেলসে বলবে আমি শুধু এইটুকু বলতে চাই সেই দিন সেই দিন ব্রিগেডের দিন আমার বেটি এসে জামাইটা এসেছে একটু পোলট্রি মুরগি কিনে নিই দু কেজি বউটা খুব পেটটা ব্যথা ব্যথা করছে ডাক্তার দেখিয়ে দিন ন এটাই বেটি থাকবি না পোল্ট্রি থাকবে না কি থাকবে যা আল্লাহর রাহে বেরিয়ে পড়েছি আল্লাহর সম্পত্তিতে আচ্ছা আপনারা যেদিন মরবেন মহাপ্রলয়ের দিন কিয়ামতের দিন আপনাকে আল্লাহ প্রশ্ন করছে রে জয়নাল এই নোয়া পড়ার জয়নাল তু উঠ জয়নাল উঠ আচ্ছা সেই দিয়ে আচ্ছা না আল্লাহ আমাদেরকে একটু নামাজ ওজা কম করেছে একটু জান্নাত দেন খুব আগুনের গরম দেন তাহলে সেই দিন আপনি আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবেন সেই দিন যদি কোনো কারণে প্রশ্ন হয় আমার সম্পত্তিতে তুই জীবন্ত ছিলি আর তোর সামনে আমার ঘরকে আমার সম্পত্তিতে যারা লুট করতে এসেছিল তারা কিছুই করতে পারিস তুই সেই দিন লজ্জিত হবেন আপনাকে এই সুযোগ দিয়েছে আল্লাহ এই মহান আল্লাহ হৃদয় এই সুযোগ আপনাকে দিয়েছে যে এই ইতিহাসের সাক্ষী হয়ে আপনি মরবেন যে হে আল্লাহ লাফাই পৌঁছে গেছি প্রত্যেকটা আন্দোলনে শুধু ছাব্বিশ তারিখ নয় এই আন্দোলন আগামী দিন ছাব্বিশ তারিখ আন্দোলন হওয়ার পর আবার সুপ্রিম কোর্টের মামলার সেই দিন যদি কোনোরকম লোভ লালসা দেখিয়ে ফুলটুসি লুলটুসি খাইয়ে ললিপপ খাইয়ে মুসলমানদেরকে বোঝাতে চায় তারপরেই প্রোগ্রাম হবে দিল্লি সেই দিন নারদ পরিবার নারদ পরিবার সেই দিন মুসলমানরা টুপি পরে তার সাথে একটা কাপনও থাকবে জাতীয় পতাকা নিয়ে দিল্লি চলর আন্দোলনের ডাক যদি ইন্ডিয়ান মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আমাদের ওলমায়ে রাম এবং তিনি ভাই যারা হৃদয় দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক হাতে পতাকা আর এক হাতে কাফান নিয়ে ইনশাল্লাহ হাজির হতে হবে আপনার ইচ্ছা না হলেও আপনাকে যেতে হবে অপশন নাই না আপনার কাছে অপশন নাই পিঠ থেকে গেছে যেতে আপনাকে হবেই অবশ্যই যেতেই হবে তাই আগামী দিনের আন্দোলনের ডাক দিয়ে এবং এই আন্দোলনে আপনাদেরকে রাত্রে ঘুম হয় কি করে আপনারা যারা বসে আছেন আপনারা গিয়ে হ্যাঁ যায় ঘুমায় অনেক বকলো বাবা অনেকটি বক্তা মান সম্মানের তাগিদে উঠে যেতে পারি না হুজুর এসছে উকিল এসছে উঠতে পারি না আপনি ঘুমাবেন কি আমরা ঘুমাতে পারি না আমি বেঁচে আছি আর তোমার ঘরকে আমার সামনে তোমার বাপ যে কবরে শুয়ে আছে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে আপনার সামনে দিয়ে আপনার প্রিয় আব্বা জানের কবরটাকে যদি নিয়ে যায় আপনার ঘুম হয় কি করে আশ্চর্য মানুষ মাইরে আপনি আপনি আশ্চর্য মানুষ আপনি মানুষ না আপনি অন্য কিছু আপনার ঘুম হচ্ছে আল্লাহর সম্পত্তি নিচ্ছে আর আপনি বেঁচে আছেন আপনি ঘুমাচ্ছেন আপনি ছটপট করবেন হে আল্লাহ তোমার ঘর নিয়ে নিচ্ছে কি করবো আল্লাহ হে আল্লাহ কোথায় যেতে হবে আল্লাহ হে আল্লাহ ক্রিকেট হে আল্লাহ দিল্লি হে আল্লাহ পিনাখা হে আল্লাহ মতিরাত এই ব্যবস্থা হবে আপনার আপনি বসে ভালোই বলছে লোকটা খুব ভালো বলে খুব চিল্লাতে জানে না ব্রাদার চাচাজি আর একটা শেষ কথা বলে আবার পুনরায় রিপিট করে আমার বক্তব্য শেষ করছি আমার বক্তব্য অনেক আছে দিল খুলে আপনাদেরকে বলতে চাই কিন্তু এখানে বড় বড় হুজুর কামরুজ্জামান ভাই এসছে একটাই আবার এই হাতটা আপনার পায়ে রেখে বলছে এই হাতটা আমার যুবকদের হাতে হাত রেখে বলছে দেখাতে হবে মুসলমানের রক্ত পূজা কখনো হয়ে যায়নি नाराय तकबीर আল্লাহু আকবার সবাই একসাথে কোন কাহিনী চলবে না नाराय तकबीर আল্লাহু আমার দেহে রক্ত আছে আর আল্লাহর সম্পত্তি কেউ নিয়ে নিবে এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ সবাই দুহাত তুলে একবার नाराय तकबीर আল্লাহু আকবার হে আল্লাহ এই এলাকার মানুষকে আমার ইয়ং এবং তরুণ ভাই যারা আছে তাদেরকে হযরত আলী এর মতো শক্তি দান করো আল্লাহ হে আল্লাহ এই এলাকার যুবকদেরকে দের কে হযরত উমরের মতো jazba dan করো আল্লাহ এই এলাকার বাবা বুজুর্গ যারা আছে মুরব্বী যারা আছে ইয়াং যারা আছে তাদেরকে আবাবিল পাখির মতন শক্তি দান কর্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের সম্মানীয় আইনজীবী আমাদের অত্যন্ত প্রিয় মানুষ প্রিয়জন অ্যাডভোকেট মোফাক্ষেরুল ইসলাম সাহেব তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মাঝে রেখেছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলার নিপীড়িত নির্যাতিত মানুষের কণ্ঠস্বর যিনি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়ান হাজারো ব্যস্ততা থাকার পরেও তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ প্রিয়জন অল ইন্ডিয়া সন্নতুল জামাতের যিনি ধারক বাহক হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরকে ব্যাস বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য যিনি দিনরাত আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন আমাদের রবীন ঘোষ আমার দাদাকে অনুরোধ করব মাতিন সাহেব হুজুরকে ব্যাস